মহাখালীতে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ আমরা পাই। আমরা সবাই মিলে চাচ্ছি যে মানুষের জন্য স্মুথ একটা, ঢাকার বাইরে যারা যেতে চায় তারা যেন যেতে পারে।
টার্মিনালে যারা আইনশৃঙ্খলা বাহিনীর এবং ঈদযাত্রা যেন সুশৃঙ্খলভাবে, সুষ্ঠুভাবে রাজধানীবাসী রাজধানী ছেড়ে গ্রামে পরিবারের সাথে।
বসে একটা ডিসিপ্লিনের আপাতত ঈদের আগে আপনি কিভাবে গাড়ি ঢুকবে, কোথায় যাবে, কে কোথায় থাকবে, তার একটা ডিসিপ্লিন। এখনো হাতে সময় আছে কিছুদিন, এটা করা সম্ভব। এটা করেন, এটা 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 করেন, আপাতত করেন, আমরা মাল্টি টেন্ডার করতে সময় লাগবে, আপাতত একটা ডিসিপ্লিন। আসলে ঈদের আগে টার্মিনালগুলোতে আমরা নিয়মিত যাচ্ছি, সেটা ছুটির দিন হোক যে কোনো দিন আমরা যাবো। উদ্দেশ্য হচ্ছে যাত্রী সেবা নিশ্চিত যেন করা হয়, সেইটা হচ্ছে উদ্দেশ্য। এবং দেখা কোনো ধরনের অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে কিনা, যাত্রী হয়রানি হচ্ছে কিনা, এবং যারা যাওয়া আসা করবে তারা সহজে যাওয়া আসা করতে পারছে কিনা, এটা আমাদের মূলত দেখা। এছাড়া সিটি কর্পোরেশনের প্রতিনিধি আমাদের এখানে আছে, মালিক পরিবহন মালিক সমিতির প্রতিনিধি আছে, শ্রমিক সমিতির প্রতিনিধি আছে। আমরা সবাই মিলে চাচ্ছি যে মানুষের জন্য স্মুথ একটা, ঢাকার বাইরে যারা যেতে চায় তারা যেন যেতে পারে। এবং সায়দাবাদ একটা মডেল টার্মিনাল, এই টার্মিনালে কোথাও, মহাখালী, আমি তো মহাখালীতে আছি, সরি, আর এই টার্মিনালে কোথাও অবৈধ দোকান আছে কিনা, ময়লা পড়ে আছে কিনা, এই সব যাবতীয় বিষয় নিয়ে মূলত আমাদের মূলত আমাদের টার্গেট যে আমরা এগুলো পরিষ্কার রাখবো। এবং আমাদের ম্যাজিস্ট্রেট সকালে কাজ করে গেছে, কোনো অভিযোগ আপাতত আমরা মহাখালীতে পাইনি, মহাখালীতে কোনো অভিযোগ পাই নাই। বেশ কিছু অভিযোগ সায়দাবাদে পেয়েছি, ওখানে আমরা জরিমানা করেছি। গাবতলীতে এক পেয়েছি, আমরা জরিমানা করেছি। হেমায়ত এই এই দুটো আমরা করেছি। মহাখালীতে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ আমরা পাই। এখন পর্যন্ত মনে হচ্ছে আমরা সবকিছুই ঠিকঠাক মতো চলছে, এখন পর্যন্ত মনে হচ্ছে। আমরা প্রতি প্রতিটা ডিপার্টমেন্ট আমাদের সাথে আছে। মূলত আমরা চাচ্ছি মালিকের পক্ষ এবং শ্রমিকের পক্ষ যারা আছে তারা আমাদের সাথে আছে। ফলে তারা যদি আমাদের সাথে থাকে, অন্য ডিপার্টমেন্ট যদি থাকে, তাহলে চাঁদাবাজি, অতিরিক্ত ভাড়া আদায়, অন্য কোনো হয়রানি, মলম পাটি, অজ্ঞান পাটি, এগুলো আমরা আশা করি যেগুলো থাকবে না।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
প্রথমত আমাদের আমাদের ভিজিলেন্স টিম থাকছে ফুল টাইম, এবং আমি আশা করি আমি নিজেও আসবো রাত্রেবেলা আসবো দেখতে যে আসলে কি অবস্থা। আর পুলিশেরও কন্ট্রোল রুম পুলিশ করছে, আমাদের সিসি ক্যামেরা লাগানো হচ্ছে, আপনারা দেখছেন যে অনেকগুলো সিসি ক্যামেরা হচ্ছে। আমরা যেখানে কথা বলছি এটা কিন্তু এখন দেখতে পাচ্ছি কন্ট্রোল রুমে বসে। ফলে আমরা আশা করছি যে আমরা মোটামুটি পরিবেশ, একটা ভালো পরিবেশ উপস্থাপন করতে পারবো এবছর। আমরা এই পর্যায়ে মনে হচ্ছে যে আমরা সন্তোষজনক অবস্থায় আছি, তবে সন্তোষিত অবশ্য ভালো, আরো ভালো করার অবস্থা আমরা মনে করি যে আরো ভালো, সবাই মিলে আরো ভালো অবস্থা তৈরি করবো।